বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান নাটোরি, নাটোর ডেভেলপার্সের 6 নং প্রকল্প জাবালে নূর টাওয়ারের বেসমেন্ট ঢালাই কাজের যে প্রস্তুতিমূলক, আলহামদুলিল্লাহ আমাদের এগুলো সব কমপ্লিট। আর আমাদের এইভাবে আমাদের প্রত্যেকটা প্রকল্প ইনশাল্লাহ সুন্দরভাবে একদম কোয়ালিটির দিকে খেয়াল রেখে সময় মতন মানুষের অর্থ সঠিকভাবে খরচের মাধ্যমে সঠিক হিসাবে আর এরকম কোয়ালিটি সম্পন্ন রড, সিমেন্ট ইত্যাদি এগুলো ঠিক রেখে আমরা কাজকে প্রস্তুত করে থাকি। আর আমাদের যে প্রকল্পটা দেখছেন, আলহামদুলিল্লাহ আমাদের এই সেম একটি প্রকল্প রয়েছে ধানমন্ডি রায়ের বাজার, ওখানে আমরা কিছু সংখ্যক শেয়ার বিক্রি করব। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 3-4 মাস আগের থেকে আমরা শেয়ার বিক্রি করছি, অনেকটা শেয়ার বিক্রি হয়ে গেছে। তো অল্প কিছু শেয়ার রয়েছে, ইনশাল্লাহ আমরা জুন জুলাই থেকে আমাদের নিয়ত রয়েছে কাজে হাত দিব। যারা আমাদের এই সমস্ত প্রকল্পে শেয়ার ভিত্তিক অর্ধেক খরচে সে আবার ধানমন্ডি নতুন এলাকায় একটি ফ্ল্যাটের মালিক হতে চান, আজই যোগাযোগ করুন। ইউটিউব চ্যানেলের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর কেউ নতুন হয়ে থাকলে আমাদের নাটোর ডেভেলপার্সের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে, নতুন নতুন প্রজেক্টের তথ্য পেতে। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রজেক্টের নতুন নতুন প্রত্যেকটা প্রজেক্টেরই এভাবে ভিডিও আপডেট দিয়ে থাকি। যারা একটি দিনই মন মানসিকতা নিয়ে স্বচ্ছতার সাথে একটি প্রকল্পর সাথে যুক্ত হতে চান বা একটি ফ্ল্যাটের মালিক হতে চান, তাও আবার ধানমন্ডির মতন এরকম প্রিমিয়াম লোকেশনে, আমি আপনাদেরকে welcome জানাই। আমাদের নাটোর ডেভেলপার্সের এই চ্যানেলে যোগাযোগ করবেন। এটা আমাদের এর প্রতি মুহূর্ত আপডেট দেওয়া থাকে এবং যেগুলো নতুন করে কাজে হাত দিব সেগুলো আপডেট দেওয়া থাকে। ইনশাল্লাহ আমাদের এই যে প্রকল্প দেখতে পাচ্ছেন, এটা Jabale Noor Tower, এই চলতি মাসের 15 তারিখে বেসমেন্ট ঢালাইয়ের একটা প্রস্তুতি রয়েছে। আপনাদের সবার কাছে দোয়া চাই। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি আব্দুর রহমান নাটোরি, আল্লাহ হাফেজ।